অ, অয়ে অলি, অয়ে অলি করে ভন ভন। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইতে ইঁদুর, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। হর্ষ, হর্ষতে উট, হর্ষতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ভাসে নীল আকাশে। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, এতে একতারা বাজে গানে গানে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কলা, কয়ে কলা খেতে অনেক মজা। খ, খয়ে খেজুর, খয়ে খেজুর খেলে শক্তি বাড়ে। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঙ, ঙয় ব্যাঙ, ঙয় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চশমা, চয়ে চশমা পরে রোদে যায়। ছয়ে ছাতা, বর্ষাকালে ছাতা নিয়ে বাইরে যায়। বর্গের জ, বর্গের জয় জামা, বর্গের জয় নতুন জামা পরতে মজা। ছ, ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝুড়ি ভরা ফল আছে।
ইয়, ইয়ই মিও, ইয়ই বিড়াল করে মিও মিও। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠোঁট, ঠ, ঠয়ে ঠোঁট। ড, ডয়ে ডিম, ডয়ে ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় হরিণ, মধ্যাহ্নয় বনে থাকে হরিণ। ত, তয়ে তিমি মাছ, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালায় আমরা খাবার খাই। দ, দয়ে দই, দয়ে দই খেতে অনেক মিষ্টি। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধনুক। দন্তেন্ন, দন্তেন্নয় নৌকা, দন্তেন্নয় নৌকা মাঝি ব্যাঙ। প, পয়ে পুতুল, পয়ে পুতুল দেখতে খুবই সুন্দর। ফ, ফয়ে ফুল, ফয়ে ফুল হলো সবার পছন্দ। ব, বয়ে বল, বয়ে বল নিয়ে খেলতে চলো। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে মাছ, ময়ে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা, অন্তস্থ জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজা, রয়ে রাজা বসে সিংহাসনে। ল, লয়ে লাল, লয়ে লাল রংটি দেখতে বেশ। তালবস্য, তালবস্যয় শ্যাপলা ফুল, তালবস্যয় শ্যাপলা ফুল হয় জলেতে। মধ্যাহ্নস, মধ্যাহ্নসয় ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব, দন্তস্বয় সিংহ, দন্তস্বয় সিংহ রাগে কেশর নড়ে। হ, হয়ে হাতি, হয়ে হাতি চলে আস্তে আস্তে। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে গাড়ি, ডয় শূন্য রয়ে গাড়ি নিয়ে ঘুরতে চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ, অন্তস্থ হয় আয়না, অন্তস্থ, অন্তস্থ হতে আয়না।